আমরা এখন জঙ্গল দেখতে যাচ্ছি, কি বলে মাঠ চাষ হয় যেখানে, তো দেখতে যাচ্ছি। দেখো এবারে দুপাশে পুকুর আর মাঝখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমি তো কোনোদিন আসিনি, বিয়ের পর ফার্স্ট টাইম যাচ্ছি। মানে আমি তো প্রথম থেকেই শহরে, তো আমি তো গ্রামের দিকে সেরকম আসি না। আর তো কি গো,
আমাদের যত সব পূর্বপুরুষ তো এখানে জ্বালানো হয়েছিল।
শ্মশান?
হ্যাঁ, ওই জন্য তো বলছি।
ও না, মানে আমাদের ওখানে তো এরকম হয় না, আমি তো এখানে দেখছি। ও দেখো, আর আজকে মনে হয় বৃষ্টি হবে মনে হচ্ছে। ওয়াও, কি সুন্দর মাঠটা, এত বড় মাঠ। এই গ্রাম মানে গ্রামের দিকে কাদের ঘর কোথায়? ও মানে গ্রামের দিকে বলতে গেলে সকালটাই ভাল লাগে, রাত্রে সত্যি ভালো লাগে না। আমার তো প্রচন্ড ভয় ভয় লাগে।
এই জায়গাটা জয় বিজয়।
কি সুন্দর লাগছে জায়গাটা। ও এখানে তো ভিডিও বানালে দারুণ লাগবে। Just wow wow. Guys, আজকে হচ্ছে শুভ নবমী, আর শুভ নবমীর দিন আমরা নতুন জামা পরে নিয়েছি, মানে আমি তো পরেছি, ও তো পরেনি, বাদ দাও। তো এখন আমরা এসেছি জঙ্গল দেখতে, মানে মাঠ দেখতে। এই দেখো মাঠ, মাঠ দেখতে।
জঙ্গল,
এই পাশটার দিকে জঙ্গল, ওই পাশটার দিকে মাঠ। তো সবাইকে জানাই শুভ নবমীর প্রীতি ও শুভেচ্ছা ওর ভালোবাসা আমাদের তরফ থেকে। তো তোমাদের আশা করি পুজো খুব ভালোই কাটছে, আর আমাদেরও তো খুব ভালোই কাটছে। তো এখন আমরা এই ভিউটা এনজয় করি। Stay tune guys. So এই নতুন কুর্তিটা, এটা আমাকে দিয়েছে আমার শ্বশুর বাড়ি থেকে। তো চলো এটাই আজকে পরে নিলাম, কারণ সেরকম তো ড্রেস কেনাই হয়নি এবছর। তো কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টস করে অবশ্যই। একদম সিম্পল মেকআপ, একদম হালকা সিম্পল মেকআপ, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, আবার যদি কখন কি হবে ওয়েদার জানি না। তো চলো এখন জলদি জলদি যাওয়া যাক। আর আজকে আমরা যাচ্ছি মেচেদার দিকে, তো ওখানে ঠাকুরগুলো দেখবো আর তোমাদের সাথে শেয়ার করবো। So let's get start.
তোমরা যারা ক্যাপ্টেন হও,
তুমি কি খাচ্ছ এটা?
এটা চিকেন স্প্রিং রোল।
কেমন টেস্ট? ভালো। আর এটা হচ্ছে ফিশ কাটলেট, আমার ফিশ চপ না কাটলেট, কাটলেট। তো আমরা এখন এখানে পান বানাচ্ছি, এটা হচ্ছে বেনারসি পান, চারটে আমরা বানাবো। চলো রেডি হচ্ছে আমাদের ওখানে। এখান থেকে চলো, না হলে আর কোথায় পাবে, আর তো যেতে পারবো না।
করার জন্য একটি পুজো অনুষ্ঠিত করার পেছনে থাকে কয়েক মাসের কত লোকের অক্লান্ত পরিশ্রম। আপনারা আমাদের এই মেচেদা চত্বরে
একটা ঠাকুর দেখতে এত বড় লাইন। আমরা কি খাচ্ছি? মাশরুম পকোড়া খাচ্ছি এখন আমরা। কত বড় লাইন! আমার মাইকটা কোথায়? মাইক না। তো ফাইনালি প্যান্ডেলটা আমরা পৌঁছলাম অনেক কষ্টে, এত কষ্ট, তাও আবার এপাশ থেকে লাইন, ওপাশ থেকে লাইন, মাঝখান থেকে লাইন।
তুই অন করে আমাকে দিস নি, আমি তো উল্টা ধরেছিলাম, আমাকে বলছিস।
তো ফাইনালি আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, আর আমরা যাচ্ছি এখন কোথায় যাবো? বাড়ি যাবে? খাবে না? তখন থেকে এসছি, একবারও কিছু খাওয়ালো না। আর বলছে ঘরে যাবো। কি খাই? তো আমার এখানে দশমীর জন্য খিচুড়ি ভোগ রান্না চলছে, আমার বর দেখো রান্না করছে, আর আমি দাঁড়িয়ে আছি।
সো আজকে হচ্ছে বিজয়া দশমী, তার জন্য আমি সিলেক্ট করেছি এই শাড়িটা। আর হচ্ছে আজকে যেহেতু দশমী, তাই আমি পরবো লাল শাড়ি। ফার্স্ট টাইম আমি হচ্ছে সিঁদুর খেলবো, কারণ এর আগে কোনোদিন আমি বিজয়াতে সিঁদুর খেলিনি। তো চলো, let's get start. এখন ফুল লুকে রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার বিজয়ার লুক। আর এখন আমি কনকাঞ্জলি করতে যাব। বিয়ের পর ফার্স্ট হচ্ছে কি বলবো, সিঁদুর খেলবো, কারণ এর আগে কোনোদিনও আমি কোনো বছর সিঁদুর খেলিনি। ফার্স্ট টাইম আমি সিঁদুর খেলবো। তো আমার এই লুকটা কেমন লাগছে তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আলতা বলছি, যাবো এতে বরণ করতে।
এরকম।
আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু। মনের মালিক আসল নাটের গুরু। তুমি জমি খাচ্ছি পাশে খাই, 24/7 কাটুক ভাবে চাই। পুজো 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 প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গন্ধ জমেছে। পুজো পুজো পুজো।